আহলে সুন্নাত ওয়াল জামাতের কারণে দুনিয়াতে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই, কারো রক কাটা যায় নাই, কাকো জীবন দিতে হয় নাই। ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম যারা ছিলেন তারা মানুষের জীবন নেন নাই, তারা নিজের জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত কি? আহলে সুন্নাত ওয়াল জামাত হলো যারা জীবন দিয়ে অন্যের জীবন রক্ষা করে। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন দিয়ে পুরো দুনিয়ার ইসলামকে রক্ষা করে গেছেন। জীবন দেওয়ার নাম আহলে সুন্নাত, মানুষের জীবন নেওয়ার নাম আহলে সুন্নাত নয়। আমরা সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের পয়গাম দিচ্ছি। আজকে আপনারা বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শোডাউন দেখতে পাচ্ছেন, শোডাউন হচ্ছে তফসিরুল কোরআনের নামে। আরে তো কোরআন কি? আরে কোরআন হলো, হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ওয়া খুলুকুহু আল কোরআন। কোরআনের সংজ্ঞা মায়েশা সিদ্দিকা দিয়েছেন, আমার রসুলের পুরা জীবন চরিত্র হলো কোরআন। ডক্টর ইকবাল বলেছেন লৌহ বিতু কলম বিতু। ডক্টর ইকবাল বলেছেন মানে রাসূলুল্লাহকে, লৌহ বিতু কলম বিতু তেরা উজুদ আল কিতাব। আল্লাহু আকবার। লৌহ কলম কি? ডক্টর ইকবাল বলেন আরে লৌহ রাসূলুল্লাহ, কলম রাসূলুল্লাহ, আর আমার রাসূল। আল্লাহু আকবার। লৌহ বিতু কলম বিতু তেরা উজুদ আল কিতাব, গুম্বদে আবগিনায় রং তেরে মুহিত মে হুবাব। ডক্টর ইকবাল বুঝেছেন, দুনিয়ার সবাই বুঝেছে, রাসূলুল্লাহ শান বুঝেছেন। বা মুস্তাফা বলেসা খোশরা কে হামাদি ওয়াস। ডক্টর ইকবাল বলছেন, তারা সবাই ডক্টর ইকবাল ইকবাল করে আবার, কিন্তু ডক্টর ইকবাল বলছে আরে ভাই দিন কি? আমার রসুলের কদমে যাওয়ার নাম হলো দিন। বা মুস্তাফা বরসা খোশরা হামাদি ওয়াস্ত। রসুলের কদমে যাওয়া এটাই হলো দিন। রসুলের কদম থেকে বের হওয়া যাওয়া এটা বেদিন। তাফসীরুল কোরআন মাহফিলের নামে যত সুডান হচ্ছে সেখানে নারায়ে রিসালাতের স্লোগান নাই, তো তারা কোন দিন প্রচার করতে চায়? আমরা মদিনার ইসলাম, মদিনার ইসলাম চাই। দুই হাত তুলে বলেন, আমরা কি ইসলাম চাই? বখুদা खुदा का यही है दर, नहीं और कोई मफर मकर। আলা হযরত আশিক রাসূল হাসান বিন সাবিত ফিল হিন্দ আসানি তিনি বলছেন, বখুদা, খোদার কসম করে বলছেন, আরে খোদা পেতে চাইলে রসুলের কাছে যাও। दिल है वो दिल जो तेरे याद से मामूर रहा, सर है वो सर जो तेरे, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरा कदमों पे कुर्बान गया। ও মালে বালাক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।